নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। শুভ সকাল সবাইকে। আজ শুক্রবার, সকাল থেকেই বেশ চনমনে রোদ আর প্রচণ্ড গরম। সকাল সকাল একটু জানলাগুলো খুলে দিলাম, নইলে যত রোদ উঠবে ততই গরম বাড়তে থাকবে। এগারোটা বারোটার মধ্যে আবার জানলাগুলো লাগিয়ে দেবো। এই যে সকালবেলায় এত রোদ, ঠিক বিকেলবেলায় মেঘ করেই বৃষ্টি নামবে। আজ এই গাছটায় অনেক কটা ফুল ফুটেছে। আজ একটু সকাল সকাল কাজগুলো সেরে নেব। আগেই ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে নেব। সামনেই মেয়ের পরীক্ষা তো, সোমবার থেকে ওদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সকাল সকাল কাজগুলো হয়ে থাকলে ভালোই লাগে। একটা চাল ভাজার প্যাকেট কিনে এনেছিলাম পাখিদের জন্য। মুড়ি ভাত এগুলো তো দেওয়া হয় ঠিকই, কিন্তু একদিন দেখলাম চাল ভাজাগুলো খুব পছন্দ করছে, তাই এটা কিনে এনেছি ওদের দেবো বলে। চলো ছাদে যাই, ওদের আগে খাবারটা দিয়ে আসি। পরে বেশি রোদ উঠে গেলে ছাদে আর আসতে ইচ্ছে করে না। ওরা তো আবার আমার হাতে মোবাইল দেখলে পালিয়ে যায়, তবে এখন আর অতটা পালায় না, আর খুব একটা ভয়ও পায় না। আশেপাশেই আছে, আমার হাতে খাবার দেখলেই চলে আসবে। আমি এখন ওদের সামনে দিয়ে চলে গেলেও ওরা খেতেই থাকে। ওরা খাবারটা খাক, চলো নিচে চলে যাই। আমাদের সকালকার জলখাবার রেডি করব। দেখতে দেখতে নটা বাজতে চললো।
একটু ময়দা মেখে নেব, পরোটা করব। সকালে মাঝে মধ্যেই লুচি হয়, আজকে একটু পরোটা খেতে ইচ্ছে করছে, তাই পরোটাই করব। ময়দাটা মাখা হয়ে গিয়েছে, এর সাথে আমি একটু তরকারি করব চচ্চড়ির মতো। আলুর মধ্যে একটু পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এই দিয়েই চচ্চড়িটা করব। এই চচ্চড়িটা বেশি আমার মায়ের হাতেই ভালো লাগে। আমি যখনই মায়ের বাড়ি যাই লুচির সাথে মা এই আলুর পেঁয়াজ চচ্চড়িটা করে। একদিকে পরোটাটা করছি, আরেকদিকে আলু পেঁয়াজ চচ্চড়িটা হচ্ছে। মেয়েকে আর কিশোরকে জলখাবারটা দিয়ে দিয়েছি, আর এটা আমার আম নিয়েছি আর সাথে একটু চা। এখন কিছুক্ষণ বসে আমি বারান্দায় সময় কাটাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।